জয়দেব কেন্দুলিতে হাজার হাজার লোক স্নান করলেন। মকর সংক্রান্তির পূর্ণ লগ্নে বীরভূমের জয়দেব কেন্দুলির অজয় নদীতে পুণ্য স্নান সেরেছেন প্রায় কয়েক হাজার পুণ্যার্থী। গঙ্গাসাগরের পুণ্য স্নানের পাশাপাশি অজয় নদীতে এই পুণ্য লগ্নে স্নান একই মাত্রা বহন করে। বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড থেকেও প্রচুর পুণ্যার্থীর ঢল নেমেছে জয়দেব কেন্দুলিতে এই পুণ্য স্নানের দিনে। অজয় নদীতে স্নান করে রাধা গোবিন্দ মন্দিরে পুজো দেওয়া এ এক অন্য রীতি দীর্ঘদিন ধরে চলে আসছে। এই দূর দূরান্ত থেকে আগত পর্যটকদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য বীরভূম পুলিশ সজাগ দৃষ্টি রেখেছে। নজরদারি করা হচ্ছে সাদা পোশাকে পুলিশ দিয়েও। ইলামবাজারে জয়দেব কেন্দুলি থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, SURI TIMES, Suri Birbhum.
ঠিক আছে, আমি এখানে দাঁড়িয়ে আছি, একটু করে জল নিয়ে এসো।
বাঁকুড়া কেন্দ্রাপুর থেকে দেখো, তোমার বন্ধু রাজীব ভাইপো তোমার খুঁজছে।
বুঝলো নি? তুললাম ভিড়ে ঢুকতে করতে।
হ্যালো, আমি দ্রৌপদী, আমি হারিয়ে আছি আদিনাথ।
চান সম্পর্কে, চান তো খুব ভালো জিনিস এবং মকর সংক্রান্তির চান একটা বিশেষ তাৎপর্য জিনিস।
এর বিশেষত্ব কি আজকের দিনের? মানে আজকের দিনে কেন স্নান করে মানুষে? পূর্ণ স্নানটা কেন করে?
এটা যোগের চান।
আচ্ছা, এই যে ঠান্ডাতে স্নান করলেন, কেমন লাগছে? এই প্রথম না আগেও এসছেন?
এর আগেও এসেছি।
আচ্ছা, কতবার আসা হলো?
এই নিয়ে তিনবার আসা।
কেমন লাগছে আজকে স্নান করে? ভোর 4টে বাজে, ঠান্ডা তো রয়েছেই।
ঠান্ডা সেরকম ঠান্ডা লাগে না।
আচ্ছা, এই ঠান্ডাকে উপেক্ষা করে স্নান করলেন, কি বলবেন এই জয়দেবে এসে?
এটা তো আমাদের একটা মানে পূর্ব থেকে শুনে আসছি যে বিশাল তীর্থস্থান, সেইভাবেই আমরা আসি।
জয়দেবের মন্দির কি পুজো দেবেন?
হ্যাঁ।
কতটা ভাল লাগছে? আপনার নাম?
নবকুমার দাস।
কোত্থেকে আসছেন?
মুর্শিদাবাদ থেকে রায়হাট, আমার গ্রামের নাম রায়হাট।
হরে কৃষ্ণ, দুর্গাপুর থেকে।
আজকের দিনে স্নান করার অর্থ কি?
আজকের দিনে যেটা কথা আছে যে গঙ্গা দেবী এই স্বয়ং অযোধ্যাতে প্রকাশিত হন, প্রকটিত হন, তাহলে আজকে স্নান করা মানে গঙ্গা স্নানের সমান ফল পাওয়া যায়।
কেন আজকেই কেন? অন্যদিনও তো করা যেতে পারে, তাৎপর্য কি এর?
আজকের দিনেই তো গঙ্গা প্রকটিত হচ্ছেন এখানে। অন্যদিন স্নান করলে তো সেটা গঙ্গা স্নানের সমান ফল হচ্ছে না। আজকে যেহেতু গঙ্গা দেবী স্বয়ং প্রকটিত হচ্ছেন, তাহলে দেবী স্বয়ং গঙ্গা এটা প্রবাহিত হচ্ছে, এটাই শাস্ত্র মতে মানে বিবেচিত।
এই যে ভোরবেলা স্নান করা, কতটা ঠান্ডা অনুভব করছেন?
ঠান্ডা এটা হয়তো জড়দেহে মানতে গেলে ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু আমরা তো এই স্নানের জন্য আসিনি। যেটা আমরা জড়দেহের স্নান বলতে সাবান মাখিয়ে তেল মেখে যে স্নান করে সেটা তো বাথরুমে, কিন্তু সেটা তো নয়, এটা আমাদের আত্মার যাতে পুষ্টি হয় সেই কারণে স্নান এটা।
এবারে দেখা গেল যে 12 বছর পর পূর্ণ স্নানের একটা দিন, যেটা 12 বছর পর আসে, শোনা গেছে কুম্ভ, সেইখানে কুম্ভর জায়গা কি দুধের স্বাদ ঘোলে মিটলো কিছুটা?
কুম্ভ। কিছুটা হয়তো মিটলো। আবার কুম্ভ স্নান তো এই একটা দিনই নয়, অনেকগুলো দিন আছে তো, অনেকগুলো তিথি। আবার হয়তো যাবো এলাহাবাদ, হয়তো আবার যাবো।
কেমন লাগছে এই ঠান্ডাতে চান করে?
খুব ভালো লাগছে, খুব ভালো অনুভূতি।
এবারে কি প্রথম না আগেও এসছেন?
না, এসছি বলতে আমার গুরুবাড়ি এখানেই তো, কিন্তু গুরুবাড়ি এসছি, এই স্নানে ভিড়ের ভয়ে হয়তো আসা হয়নি কোনোদিন। এবার দেখলাম বয়স বাড়ছে, আর হয়তো কিছুদিন পর পারবো না। তো কাল থেকে এসছি, গুরুবাড়ি কালকে এসছি, আজকে এবারে স্নান করলাম, স্নান করে এবার ফিরছি।
আপনার নাম?
আশা ব্যানার্জি, দুর্গাপুর।
কোত্থেকে আসছেন?